ওই শালা জাহাঙ্গীরও তো আমাকে লোকে কোনো কথাই কয় না, ওই শালা না খাওয়ায় বসায় রাখছে।
তোর কি খিদা লাগছে নি? কিছু খাবি?
না,
আবে খাইলে ক, আমি দোকান থেকে কলা রুটি কিনা লিয়ে আহি।
ওই শালার সাথে কথা না হওয়া পর্যন্ত আমার গলাতে তো খাবার নামবো না।
তুমি এত সেত কিনলে সেত কিনলে।
এই তুমি এত কথা কাও কি এর জন্য? বুঝো কিছু কি করতে চাই এনে? মিয়া চুপ করে বয় নেন। আল্লাহ সারাটা দিন না খেয়ে বয়ে আছি, কোনো ইয়ে নাই।
মাসি তোমার শাবল
জেন্দে নেছো এনে থুয়ে যা,
এরম কইরা তেল দাও কে?
একটু ভালো করে তেলটা দিয়ে দে তো।
খারাও হাত ধুইয়াতেছি।
ঘরে একটা মানুষও নাই, পোলারে কই বিয়ে করতে, হ্যাঁ চাই বিদেশ চাইতে,
দাদাই বলে মালয়েশিয়া যাইবে,
কেটা জানে কোন চুলায় যাইবে, ওর বাপে তো এক টাকাও দেবে না,
তাহলে যাইবে কেমনে?
কেটা জানে কেমনে যাইবে। কাল সন্ধ্যা লঞ্চে ঢাকা গেছে, আজ রাইতে উঠবে আর কাল বিয়ে নেবে আবার ফেরবে।
ঢাকার ধারে যায়?
কে ধারে যায় কেমনে কম? পোলাকে মোর কাছে কোনো কথা কয়? খালি এক কথাই কয়, বাপেরে কয় টেহা দিতে টেহা দিতে। ও বুইরে কি মোর কথা শোনে না মোরে পোষে?
দাদারে বিদেশ যাইতে দিও না মাসি, বিদেশ গেলে মানুষ বলে আর ফিরায় না।
কোস কেটে তোরে
পুপকান্দির গোবিন্দ দারে চেনো না? হ্যাঁ বোন সুলেখার বিয়া হয়েছিল দুই বছর আগে। হেই যে পোলা বিয়ার দুই মাস পর বিদেশ গেলে এখনো আয় নাই, বুঝছো? সুলেখার মুখের দিক চাউন যায় না, সারা দিন উড়ে কান্দুন।
কও কি? হ্যাঁ
হ মাসি, দাদা বিদেশ গেলে যদি আর ফিরা না আয় তোমাকে দেখবে কিটা?
ভগবানে দেখবে।
ভগবানের আর খায় দেয় কাম নাই।
হে রাম।
হুম, আলাই মুতের গন্ধের মধ্যে বইতে হইল।
তা তুই তো এনে গ্যাঞ্জাম বাঁধাইলি।
ওই বেটা গ্যাঞ্জাম করবো না তো কি করবো? হ্যাঁ, বরিশাল্লা আলায়া ঢাকায়া পোলা আমি আমার লগে তাং ফাং করতেছে, টেং দিয়ে ছুটাইয়া দিতাম তোরা আমার না ধরলে বেটা চিনোস।
ওই শালা জাহাঙ্গীরও তো আমাকে লোকে কোনো কথাই কয় না, ওই শালা না খাওয়ায় বসায় রাখছে।
তোর কি খিদা লাগছে নি? কিছু খাবি?
না,
আবে খাইলে ক, আমি দোকান থেকে কলা রুটি কিনা লিয়ে আহি।
ওই শালার সাথে কথা না হওয়া পর্যন্ত আমার গলাতে তো খাবার নামবো না।
তুমি এত সেত কিনলে সেত কিনলে।
এই তুমি এত কথা কাও কি এর জন্য? বুঝো কিছু কি করতে চাই এনে? মিয়া চুপ করে বয় নেন। আল্লাহ সারাটা দিন না খেয়ে বয়ে আছি, কোনো ইয়ে নাই। ভাইরে, আমারও দিয়ে জীবনে কিছু হইতো না, আমি কিছুই করতে পারবো না। আমার মায় আমার লিগে এত কষ্ট করে, মায়ের জন্য আমি কিছু করতে পারবো না ভাই। বাজারে একটা টং দোকান দিছিলাম, দুই মাসও চালাইতে পারি নাই, চালান সুদ্ধা শেষ। তারপর একটা গার্মেন্টসে গিয়া চাকরি নিলাম, আটশো টাকা বেতন, তাও ঠিক মতো দেয় না। আমার নিজেরই চলে না, আমার মায়ের কেমনে দেখুম?
আমার এদের বিদেশ যাওয়া হইতো না রে ভাই, তোরা যা। আমার মা যখন কি করতেছে দেখা যাবে যে রাস্তার মধ্যে খাড়ায় খাড়ায় আমার জন্য অপেক্ষা করতেছে, সবাই জিগাইতেছে। আমি বাড়িতে না ফেরা পর্যন্ত আমার শান্তি নাই, আমার মায়েরও শান্তি নাই। আমার অন্য কোনো চিন্তা নাই, আমি নিজে কিছু করতে পারি না পারি ভাই কোনো কথা না। আমার মায়ের যদি আমি একটু দেখতে শুনতে পারতাম, তার মুখে যদি একটু হাসি ফোটাইতে পারতাম, বেচারি যে আমার লিগে কি করে রে ভাই।
মন খারাপ করিস না রে ভাই, মন খারাপ করিস না। তোকে তো তাও মা আছে, আমার তো এইটাও নাই।
তুমি কান্দাছো কেন ভাই?
মার কথা শুন।
ভাইরে, এক মুহূর্তের জন্য আমার মা আমার না দেখে থাকতে পারে না, আর আমরা যে দিনের পর দিন এই জায়গায় কুত্তার লান পড়ে আছি ভাই, কি যে হইব আমাকে কপালে কি আছে ভাই, চিন্তা করতেছি।